সরি আপা, আমি তো ভুলেই গিয়েছিলাম তাশরিফ স্যার আপনার পেয়ারের লোক।
মেহরিন রাগ নিয়ে বলে।
সবসময় তাশরিফকে ছোট করে কথা বলো তুমি, সত্যি বিরক্তিকর।
রোদেলা হেসে বলে।
সরি আপা, আর বলবো না। আচ্ছা, আপনার ননদের সাথে তাশরিফ হাসানের বিয়ের ব্যাপারে কত দূর এগোলো?
মেহরিন একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে।
আর বলো না, ননদের রিলেশন আছে একটা বাদরের মতো দেখতে ছেলের সাথে, তার জন্য হাত কেটে একাকার কাণ্ড করে ফেলেছে। বড় মুখ করে তাশরিফের মায়ের কাছে প্রস্তাব রেখেছিলাম, এখন তো লজ্জায় কি বলবো কিছুই বুঝতে পারছি না।
রোদেলার খুব হাসি পায়। এই সম্বোধনটাও ভেস্তে গেল। তাসরিফ হাসানের কপালে বোধ হয় বিয়ে লেখা নেই। বেচারা এত সুদর্শন পুরুষ হয়ে লাভ কি হলো?
দাঁড়াও মেঘলা।
অত্যন্ত পরিচিত পুরুষ কণ্ঠটি মেঘলাকে নাড়িয়ে দেয়। পেছনে ঘুরে তাকানোর আগেই একটা গভীর নিঃশ্বাস নিয়ে নেয়। তারপর ঘুরে তাকায়। ম্লান হেসে বলে।
তুমি ঠিকানা কিভাবে খুঁজে পেলে নতুন বাসার? এসো, আমাদের ফ্ল্যাটে নিয়ে যাই, চা খেয়ে যেও।
মাইনুল ধমকে ওঠে।
ফাজলামো করছো? চা খেতে আসিনি আমি, এসেছি তোমার সাথে বোঝাপড়া করতে।
বোঝাপড়া মানে? সব বোঝাপড়া তো হয়ে গিয়েছে।
মাইনুল চিবিয়ে চিবিয়ে বলতে থাকে।
নাটক করা হচ্ছে, কিছু বুঝতে পারছো না তাই না? আমার হবু বউয়ের বাপের বাড়ির লোকদের কাছে আমার ব্যাপারে কি বলছো তুমি? মেসেজ দিয়ে কেন বলেছো?
মেঘলা তাচ্ছিল্যের হাসি হাসে। তারপর মাইনুলের দিকে কঠিন দৃষ্টি রেখে বলতে থাকে।
বলেছে তুমি একটা ইতর, নারীবাজ, চরিত্রহীন।
মাইনুল রাগে কাঁপতে থাকে। মেঘলা বলতে থাকে।
লজ্জা করে না? এখন একটা স্কুল পড়েও স্টুডেন্টের জীবন নষ্ট করতে যাচ্ছ বিয়ে বিয়ে খেলা খেলে, লজ্জা করে না?
মেঘলা চেঁচিয়ে বলে কথাটি। মাইনুল দাঁত কিরবির করে বলতে থাকে।
এসব তোর ওই অসভ্য বোন শিখেছে তোকে তাই না? অসভ্য মেয়ে, আমার জীবনে নাক গলাচ্ছিস, একটা চড় দিয়ে তোকে।
মাইনুল চড় দিতে হাত উঠাতে নিলেই পেছন থেকে সালমান সাদাব ডেকে ওঠে।
Excuse me,
Mainul মাথা ঘুরিয়ে তাকায়। সালমান সাদাব এগিয়ে যায়। মাইনুল সাদাবের দিকে তাকিয়ে আছে। কেমন চেনা চেনা লাগছে লোকটাকে। সাদাব গম্ভীর কণ্ঠে বলে।
আপনি ওনাকে মারতে যাচ্ছিলেন কেন?
মাইনুল মেজাজ নিয়ে বলে।
আপনি কে এভাবে অন্যদের মাঝখানে ঢুকে কথা বলছেন?
আমি কেউ না, একজন পথচারী। আপনি ওনাকে মারতে যাচ্ছিলেন কেন সেটা আগে বলুন।
মেঘলা ভীত চোখে সালমান সাদাফের দিকে তাকায়। এই লোকের মেজাজ বিগড়ে গেলে যদি মাইনুলকে মারধর করে, পুলিশের গায়ে হাত তুললে তো উল্টো তাকে হাজত খাটতে হবে।
মেঘলা সাদাফের দিকে তাকিয়ে মৃদুস্বরে বলে,
উনি আমার পরিচিত, আপনি যান।
উনি আপনার স্বামী হলেও আপনার গায়ে হাত তোলার অধিকার নেই ওনার। এটা সালমান সাদাবের এলাকা, এখানে কোনো নারী নির্যাতন সালমান সাদাব বরখাস্ত করবে না।
মাইনুল হা হয়ে যায়। তাহলে এই লোকের নাম সালমান সাদাব? কিছুক্ষণ মেঘলাকে আর সাদাবকে দেখে তারপর মেঘলার দিকে তাকিয়ে বলে,
বাহ, ডিভোর্স হতে না হতেই নাগরও জুটিয়ে ফেলেছো দেখছি। তোমাকে তো ভুল বুঝেছিলাম, তুমি তো যথেষ্ট চালু মহিলা।
মেঘলা কেঁপে ওঠে কথাটি শুনে। সালমান সাদাব তেজি কণ্ঠে বলে ওঠে,
মুখে লাগাম টেনে এখান থেকে কেটে পড়ুন, নয়তো।
সে তো আমি যাচ্ছি, আপনাকে বলে দিতে হবে না।
তারপর মেঘলার দিকে তাকিয়ে একটা বিকৃত হাসি দিয়ে বলে,
তোমাকে একটা ফ্রিতে জ্ঞান দিয়ে যায় মেঘলা, এই ধরনের নেতা শ্রেণীর লোক কখনো তোমার মতো একটা ডিভোর্সি বন্ধা মেয়েকে বিয়ে করবে না। এরা যেটা করবে তা হলো কিছুদিন তোমাকে রক্ষিত হিসেবে পালবে। তাই বুঝে শুনে পা ফেলো, বেশি খেতে গিয়ে সব গলায় আটকে ফেলো না।
কথাটি বলে মাইনুল হাঁটতে শুরু করে। সাদাফ মেঘলার দিকে তাকায়। মেঘলা মুখে আঁচল গুজে কাঁদতে কাঁদতে অ্যাপার্টমেন্টের গেটের ভেতরে দৌড়ে যায়। সাদাফ দীর্ঘক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকে চুপচাপ। ফোনের রিংটং বেজে উঠতেই রোদেলার ঘোর কেটে যায়। সে এতক্ষণ বসে বসে ঝিমাচ্ছিল। ফোনটা হাত বাড়িয়ে তুলে নিয়ে দেখতে পায় তাসরিফ হাসানের নাম্বার। বিরক্ত হয়ে যায় রোদেলা। সমস্যা কি এই লোকের? নিজে ছুটিতে থেকেও রোদেলার হাড় জ্বালাচ্ছে। রিসিভ করে বিরক্ত ভাব নিয়ে বলে,
বলুন স্যার।
তাসরিফ ওপাশ থেকে বলে।
আপনি একটু লাইফ কেয়ার হসপিটালে আসতে পারবেন?
কেন স্যার?
অবাক হয়ে জানতে চাই রোদেলা।
বৃষ্টির একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে।
মানে?
চেঁচিয়ে ওঠে রোদেলা, তার গলা কাঁপছে।
ঘাবড়াবেন না, সামান্য অ্যাক্সিডেন্ট। আপনি চাইলে আসুন, আমরা অপেক্ষা করছি।
তাসরিফ ফোন কেটে দেয়। রোদেলা ধপ করে চেয়ারে বসে পড়ে। তার সমস্ত শরীর কাঁপছে। সিএনজি থেকে নেমে তাসরিফের নাম্বারে ফোন দিতে থাকে রোদেলা। তাসরিফ ফোন রিসিভ করে বলে,
আপনি এসে গিয়েছেন?
হ্যাঁ, বৃষ্টি কোথায়?
আপনি দোতলায় 209 নাম্বার কেবিনে আসুন।
ফোন রেখে রোদেলা দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে থাকে। 209 নাম্বার কেবিনের কাছে গিয়ে দরজা ঠেলে ভেতরে ঢুকে পড়ে সে। বৃষ্টি বেডে আটশোয়া হয়ে বসে আছে। তার চোখ মুখ ফ্যাকাশে হয়ে আছে। হাতে ব্যান্ডেজ করে দেওয়া হয়েছে আর তার শরীরে স্যালাইন চলছে। নার্স ঠিকঠাক করে দিচ্ছে সবকিছু। সবাই রোদেলাকে দেখছে। বৃষ্টি বোনের দিকে তাকিয়ে আছে। তার চোখ ভিজে উঠেছে এতদিন পরে বোনকে দেখতে পেয়ে। কেবিনের মধ্যে বৃষ্টি ছাড়াও রয়েছে তাসরিফ আর বৃষ্টির শ্বশুর শাশুড়ি। যদিও রোদেলা তাদের চেনে না, আন্দাজ করে নিয়েছে। বৃষ্টির স্বামী কোথায়? এতটা দায়িত্ব জ্ঞানহীন যে বউয়ের এই অবস্থায় পাশে নেই। রোদেলা তাসরিফের দিকে তাকিয়ে বলে,
কিভাবে হয়েছে এসব?
বাইক থেকে পড়ে গিয়েছে।
রোদেলা বৃষ্টির দিকে চাই, চেঁচিয়ে বলে,
এমন একটা আহাম্মককে বিয়ে করেছিস যে বাইক চালাতেও জানে না ঠিকভাবে।
তাহমিনা কপাল কুঁচকে ফেলে।
এই মেয়ে, আহাম্মক কাকে বলছো? আমার ছেলে ঠিকভাবে বাইক চালাতে জানে। ক্লাস 8 থেকে সে বাইক চালাতে এক্সপার্ট।
তাসরিফ মাকে থামিয়ে দিয়ে রোদেলাকে বলে।
বৃষ্টি মাথা ঘুরে পড়ে গিয়েছিল।
রোদেলা মাথা ঘুরিয়ে নার্সের দিকে তাকায়, চেঁচিয়ে বলে।
এটা কিসের স্লাইন চলছে ওর? কি হয়েছে ওর?
নার্স মৃদু হেসে বলে।
আপনি রোগীর কে হন?
রোদেলা বলে।
বোন।
নার্স একটা প্রশস্ত হাসি দিয়ে বলে,
অভিনন্দন, আপনি খালামণি হতে যাচ্ছেন। আর এটা দুর্বলতা কাটানোর জন্য রোগীকে দেওয়া হচ্ছে, টেনশনের কিছু নেই।
রোদেলা বৃষ্টির দিকে তাকায়। বৃষ্টির মাথা নিচু করে রেখেছে। তাসরিফ রোদেলাকে দেখছে। রোদেলা হতভম্ব ভাব নিয়ে বিড়বিড় করে বলে,
বাহ, চমৎকার।
তুই এখানে ঘাপটি মেরে বসে আছিস কেন?
আদিল ভাইয়ের ডাকে চমকে ওঠে। ভীত চোখে তাসরিফের দিকে তাকায়। লজ্জায় তার ভাইয়ের চোখে চোখ রাখতেও ভীষণ কষ্ট হচ্ছে। অনাকাঙ্ক্ষিতভাবে এইরকম একটা কাণ্ড করে যাবে কখনোই বুঝে উঠতে পারেনি সে। এখন বৃষ্টির সামনেই বা কিভাবে যাবে? মা বাবা বন্ধু বান্ধব সবাইকে কিভাবে ফেস করবে দুজনে? সমাজ দুটো খোঁচা মেরে কথা শুনে দিতে ছাড়বে না। তাসরিফ আদিলের সামনে গিয়ে দাঁড়ায়। আদিলকে ধমকে বলে,
কি ব্যাপার, এখানে এভাবে লুকিয়ে আছিস কেন?
আদিল চুপ করে আছে। যে ভাইয়ের সাথে সে এতটা ফ্রি, আজ তার চোখে চোখ রাখতেও পারছে না সে। তাসরিফ আবারও ধমকে ওঠে।
সমস্যা কোথায়?
মা বাবার সামনে যেতে খুব লজ্জা করছে ভাইয়া। আমাকে যদি মা জুতা পিটা করে?
তাসরিফ হেসে বলে,
তুই বাবা হতে যাচ্ছিস, এজন্য তোকে জুতা পেটা করবে কেন? এটা কি জুতা পেটা করার মতো কোনো খবর? মা ভীষণ খুশি হয়েছে। মায়ের চোখ দেখে আমি বুঝেছি।
আদিল মাথা নিচু করে রাখে। তাসরিফ বলে,
তোর শ্বশুর বাড়ির লোক এসেছে, তোর শ্বশুর এসেছে, এখন চল। তারা কি মনে করেছে বলতো? তোকে কাণ্ড জ্ঞানহীন ভাবছে সবাই।
ভাবলে ভাবুক, আমি ওই সিমেন্ট আপুর সামনে কিছুতেই যেতে পারবো না। আমাকে চিবিয়ে খেয়ে ফেলবে। আমাকে ছেড়ে দাও ভাইয়া, আমি ওই মহিলার সামনে যেতে চাই না।
তাসরিফ ভাইয়ের হাত ধরে।
কিচ্ছু বলবে না, তুই আয় আমার সাথে।
হাত ধরে টানতে টানতে বৃষ্টির কেবিনে নিয়ে যায় আদিলকে। মেঘলা বৃষ্টির বেডে বসে বোনকে আগলে ধরে রেখেছে। একটু পরপর চোখের পানি মুছছে। তাদের মান অভিমানের পালা শেষ হলো মাত্র। রুহুল আমিন সোফায় বসে মেয়ের দিকে স্নেহমাখা দৃষ্টিতে তাকিয়ে আছে। সেদিনে সেই ছোট্ট বৃষ্টি আজ কত বড় হয়ে গিয়েছে। দুদিন পরে সেও মা হবে। কোনো এক অজানা কারণে সে খুশি হয়েছে। কেবিনের এক কোনায় রোদেলা থমথমে মুখ নিয়ে দাঁড়িয়ে আছে। আদিলকে দেখে চোখ মুখ শক্ত করে ফেলে সে। আদিল ভয় পেয়ে একটা ঢোক গিলে ফেলে। রুহুল আমিনের কাছে গিয়ে নিচু স্বরে বলে,
আসসালামু আলাইকুম বাবা।
মাথা উঁচিয়ে রুহুল আমিন আদিলকে দেখে, তারপর সালামের উত্তর দেয়। মেঘলার দিকে তাকিয়ে সালাম দিলে মেঘলাও সালামের উত্তর দেয়। ভয়ে ভয়ে রোদেলার দিকে তাকিয়ে আদিল মৃদুস্বরে বলে,
আসসালামু আলাইকুম আপু।
রোদেলা সালামের উত্তর না দিয়ে মাথা নাড়ায় শুধু। তাসরিফ বলে,
বৃষ্টিকে ছাড়পত্র দিয়ে দিয়েছে, ওকে এক্ষুনি নিয়ে যেতে পারবো বাড়িতে।
রোদেলা বলে ওঠে।
আমার বোনকে আমি আমাদের সাথে নিয়ে যাব। ও এখন থেকে এই কয় মাস আমাদের কাছে থাকবে।
তাহমিনা অবাক হয়ে বলে,
আমাদের সাথে নিয়ে যাবে মানে? ও আমাদের বাড়ির বউ, এই অবস্থায় তোমাদের বাড়িতে যাবে কেন? ওর স্বামীর বাড়িতে যাবে।
রোদেলা কণ্ঠে একরাশ বিরক্তি নিয়ে বলে,
আপনার গুণধর ছেলে তো আমার বোনের পড়াশোনা বন্ধ করে দিতে সব ব্যবস্থা করে দিয়েছে। এখন এই অবস্থায় আমাদের কাছে রাখলে একটু ভালোভাবে পড়তে পারবে। ওর ইয়ার লস যাক তা আমরা চাচ্ছি না।
তাহমিনা ভ্রু কুঁচকে ফেলে।
তোমার বোনকে দিয়ে আমি এই অবস্থায় কাজ করাবো নাকি যে ওর পড়াশোনা নষ্ট হয়ে যাবে? ওর কাজ হবে শুধু খাওয়া আর পড়া। ওকে জিজ্ঞাসা করে দেখো কখনো ওকে দিয়ে কাজ করাই কি না কেন, জিজ্ঞাসা করো তোমার বোনকে।
তাসরিফ একবার মায়ের দিকে আর একবার রোদেলার দিকে তাকিয়ে তাদের ঠান্ডা যুদ্ধ দেখতে থাকে। দুজনের সমান জেদি। এদের মাঝখানে পড়ে ভবিষ্যতে তাসরিফকে চিরাচ্যাপ্টা হতে হবে তা তাসরিফ বেশ বুঝতে পারছে। আদিল মুখ কাচুমাচু করে দাঁড়িয়ে আছে। সে বৃষ্টিকে কিছুতেই এই অবস্থায় কাজছাড়া করবে না, কিন্তু জোর খাটিয়ে বলার সাহসও পাচ্ছে না সে। আফতাব হাসান বলে,
বৃষ্টি কোথায় থাকবে তা পরে দেখা যাবে, আগে মেহমান নিয়ে বাড়ি যাই, কি বলিস তাশরিফ?
হ্যাঁ, সেটাই।
তাসরিফ হেসে বলে। রোদেলা বলে,
আমরা কোথাও যেতে চাচ্ছি না এখন, বৃষ্টিকে নিয়ে আমাদের বাড়িতে যাব।
তাহমিনা চেঁচিয়ে ওঠে।
এই মেয়েটা তো ভীষণ জেদি, মুরব্বিদের মুখের উপর কথা বলছে কীরকম।
রুহুল আমিন রোদেলাকে ধমকের সুরে বলে,
কী হচ্ছে রোদেলা?
রোদেলা বাবার কথা গায়ে নামাকে বৃষ্টির দিকে তাকিয়ে বলে,
তুই বল, তুই কোথায় যাবি? আমাদের সাথে যাবি নাকি ওদের সাথে যাবি?
বৃষ্টি সবার মুখের দিকে তাকায়। এতদিন পরে মেজো আপু তার কাছে এসেছে, এখন যদি মেজো আপুকে ফিরিয়ে দেয় তাহলে কেমন হবে? মেজো আপু আবারও কষ্ট পাবে। কিন্তু কিছুক্ষণ পরে বৃষ্টি নিচু স্বরে বলে ওঠে,
আমি আমার শ্বশুরবাড়িতে যেতে চাই আপু।
রোদেলা বোনের দিকে শীতল চোখে তাকিয়ে আছে। আদিল খুশি হয়ে বৃষ্টির দিকে তাকিয়ে মনে মনে বলে,
এই না হলে আমার বউ।
হসপিটাল থেকে রোদেলারা বাড়িতে চলে আসে। আফতাব হাসান যদিও অনেকবার বলেছিলেন তাদের বাড়িতে যাওয়ার কথা, তারা যায়নি। রোদেলার মেজাজ ঠিক নেই, বৃষ্টির ওপর প্রচণ্ড রাগ হচ্ছে তার, সেই সাথে হিংসাও হচ্ছে খুব। কয় মাসের মধ্যে ওই বাড়ির লোক এতটা আপন হয়ে গেল বৃষ্টির। আয়েশা সিদ্দিকা দরজা খুলে দিলেই রোদেলা সরাসরি নিজের ঘরে চলে যায়। মেঘলা বসার ঘরে ঢুকে দেখে সুহা আর সিরাত সোফাতে বসে আছে। সে আয়েশার দিকে তাকায়। আয়েশা বলে,
অনেকক্ষণ হলো এসেছে দুজন, তোমার কথা বারবার বলছে, তুমি কখন আসবে জিজ্ঞাসা করছে। ওদের দাদি এসেছিল নেওয়ার জন্য, এইমাত্র যায়নি।
মেঘলা সিরাত আর সুহার দিকে তাকিয়ে হাসে, ওরাও হাসে।
নাও এটা না খাও।
তাহমিনা বৃষ্টির প্লেটে আরও এক পিস মাংস তুলে দিয়ে বলে, বৃষ্টি মাথা নিচু করে খাচ্ছে, তার ভীষণ লজ্জা লাগছে কারো মুখের দিকে তাকাতে। আফতাব হাসান বলে,
রাগ যখন পড়েই গিয়েছে ওনাদের একদিন দাওয়াত করে দে তাশরিফ। বৃষ্টির কাছে ওনাদের আসা যাওয়া থাকবে, বৃষ্টির ভালো লাগবে।
তাসরিফ মাথা নেড়ে সম্মতি জানায়। তাহমিনা বলে,
মেজ মেয়েটাকে আমার একটুও ভালো লাগলো না, অনেক উদ্ধবপূর্ণ আচরণ করলো দেখিয়ে। বড়টাকে ঠিকঠাক মনে হলো।
তাসরিফ মাকে চোখ রাঙানি দেয়। বৃষ্টি কিছু বলে না শাশুড়ির কথায়। খাওয়া শেষ করে উঠে চলে যায় ঘরে। আদিল বউয়ের পিছু পিছু যায়। তাসরিফ কণ্ঠে বিরক্তি নিয়ে বলে ওঠে,
মা এভাবে বৃষ্টির সামনে কেন বললে? বৃষ্টির খারাপ লাগে না?
বৃষ্টির খারাপ লাগেনি, কিন্তু তোর কথা শুনে মনে হচ্ছে তোরই খারাপ লাগছে।
তাসরিফ থতমত খেয়ে যায়। তাহমিনা বলতে থাকে,
কোনো ভুল বলেছে নাকি? বলে কিনা আমাদের বাড়ির বউকে তাদের কাছে নিয়ে রাখবে, মামার বাড়ির আবদার নাকি?
বাদ দাও না মা, বৃষ্টি খুব ছোট তো, তাই তাদের টেনশন হচ্ছে।
হুম, বুঝলাম।
আদিলের প্লেটের দিকে তাকিয়ে তাহমিনা বলে,
দেখছিস গাধাটা না খেয়ে বউয়ের পিছু পিছু রুমে চলে গেল। এত পুরো বউ পাগল হয়েছে।
তাসরিফ হাসে। তাহমিনা বলে,
তুই হাসছিস কেন? তোর বিয়ে তো মনে হয় এই জন্মে আমি দেখে মরতে পারবো না। আদিলকে সব সময় বলতাম তোর পা ধোয়া পানি খেতে, এখন তোকে বলছি ছোট ভাইয়ের পা ধোয়া পানি খা যা।
তাসরিফ শুকনো হাসি হাসে, মনে মনে বলে,
ঠিক বলেছ মা, এই জন্মে আমার বিয়ে হয় কিনা সন্দেহ।
মেঘলার অস্বস্তি হচ্ছে খুব। মাইনুল সেদিন যেসব বাজে কথা শুনিয়ে দিয়ে গেছে, তারপর থেকে সাদাফের সামনে মেঘলা পড়েনি, কিন্তু এই নিষ্পাপ বাচ্চা দুটো তাকে বারবার সাদাফের সম্মুখীন করে দিচ্ছে। দরজার সামনে দাঁড়িয়ে সাদাফ নিচু স্বরে বলে,
সোহা, সিরাতকে নিয়ে এসেছি। মা বলল ও আপনার কাছে।
হুম।
মৃদু স্বরে বলে মেঘলা।
ডেকে দিন ওদের।
ওরা ঘুমিয়ে গিয়েছে।
সাদাফ মেঘলার মুখের দিকে তাকিয়ে আছে। মেঘলা দরজা থেকে সরে দাঁড়ায়। সাদাফ খানিকটা বিব্রত মুখ নিয়ে ভেতরে ঢোকে। মেঘলা আঙুল দিয়ে তার ঘর দেখিয়ে দিয়ে বলে,
ওরা ওই ঘরে ঘুমিয়ে আছে।
সাদাব ধীর পায়ে মেঘলার ঘরে যায়। এভাবে একজন ভদ্রমহিলার শোবার ঘরে ঢুকতে তার মন একটু সায় দিচ্ছে না। মেঘলা পিছু পিছু এসে বলে,
দুজনকে একসাথে কিভাবে নিয়ে যাবেন? আমি একজনকে পৌঁছে দিয়ে আসব।
আপনি পারেন না, আমি সোহাকে নিচে রেখে এসে সিরাতকে নিয়ে যাচ্ছি।
সাদাব ঘুমন্ত সোহাকে কোলে করে নিয়ে যায়। মেঘলা সিরাতের মাথার কাছে বসে থাকে। কিছুক্ষণ পর সাদাব আসে। সিরাতকে কোলে ওঠানোর আগেই মেঘলার দিকে এক পলক তাকায় সে। নিচু স্বরে বলে,
আমার বাচ্চা দুটো আপনাকে খুব বিরক্ত করে।
মেঘলা একটা হাসি দিয়ে বলে,
অসুবিধা নেই, আমার জীবনে তো বিরক্ত করার মতো কেউ নেই, আর কখনো হবেও না।
এখানে কি হচ্ছে?
রোদেলা পা বাড়িয়ে অ্যাপার্টমেন্টের কেয়ারটেকার রিয়াজের দিকে এগিয়ে যায়। রিয়াজ রোদেলার দিকে ভীত চোখে যায়। এই আপাটাকে সে প্রচণ্ড ভয় পায়, যখন তখন যাকে তাকে চড় থাপ্পড় মারে। বেবি রোদেলাকে দেখে চেঁচিয়ে বলে,
আপা দেখেন, এই রিয়াজ আমাকে দেখলেই বেবি ট্যাক্সি বলে ডাকে।
রোদেলা রিয়াজের দিকে তাকিয়ে চোখ গরম করে বলে,
ট্যাক্সি? তুমি বেবিকে বেবি ট্যাক্সি বলো কেন? এসব কোন ধরনের অসভ্যতামি? হ্যাঁ, সালমান সাদাফের কাছে জানাতে হবে নাকি? হ্যাঁ।
রিয়াজ ভয় পেয়ে বলে,
না আপা, না আপা, আমি তো একটু মজা করছি, আর করব না।
রিয়াজ দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। রোদেলা বেবির দিকে তাকিয়ে বলে,
ফের যদি তোমাকে বিরক্ত করে সোজা সাদাফ ভাইয়ের কাছে বলবে, ঠিক আছে?
বেবি মাথা নাড়ায়। রোদেলা বলে,
এখন কোন বাসায় কাজের পালা? ঠিক
চারতলায় ডাক্তার সাহেবের ফ্ল্যাটে। আপনাদের ফ্ল্যাটে পানি দিয়ে এসেছি।
আছে।
বলেই রোদেলা সামনের দিকে পা বাড়ায়। বেবি পেছন থেকে ডেকে ফেলে,
আপা,
রোদেলা তাকায়। বেবি বলে,
একটা কথা ছিল।
কি বলো?
রোদেলা বেবির দিকে তাকিয়ে আছে। বেবি এদিক ওদিক তাকিয়ে গলার স্বর নিচু করে বলে,
আগে কসম কাটেন, আমি যে আপনাকে বলছি তা কাউকে বলবেন না, আমার চাকরি চলে যাবে তাহলে।
রোদেলা বলে,
আচ্ছা ঠিক আছে, বলবো না।
বেবি রোদেলার আরও কাছে এগিয়ে প্রায় ফিসফিস করে বলে,
মেঘলা আপাকে নিয়ে এই বিল্ডিংয়ের অনেক লোকে আজে বাজে কথা বলে।
রোদেলা হতভম্ব হয়ে যায়।
আজে বাজে কথা বলে মানে কি বলে?
দুই তলার স্যারের বউ আর চারতলার ডাক্তার সাহেবের বউ সেদিন বলছিল, মেঘলা আপা নাকি সাদা ভাইজানের গায়ে পড়তে চায়, তার বাচ্চা দুইটাকে হাত করে তার গলায় ঝুলে পড়তে চায়।
রোদেলা চোখ বড় বড় করে তাকিয়ে আছে। সে কি বলবে কিছু বুঝতে পারছে না। বেবি বলতে থাকে,
চারতলায় যে সীমা আপারা আছে না, তারা নাকি বলা বলি করছিল মেঘলা আপা প্রায়ই খালি বাসায় সাদা ভাইয়ের কাছে যায়। সীমা আপাদের কাজের মেয়ে শেলি আমাকে বলেছে, সারাদিন মেঘলা আপা আর সাদা ভাইকে নিয়ে কেচ্ছা কাহিনী বলে।
রোদেলা নিশ্চুপ হয়ে থাকে। বেবি বলে,
আমি আপনাকে খুব পছন্দ করি আপা, তাই আপনাকে বললাম। দয়া করে আমার নাম বলবেন না আপা।
ঠিক আছে, বলবো না, তুমি যাও।
অস্পষ্ট স্বরে বলে রোদেলা। বেবি চলে যায়। রোদেলা চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে থাকে। রোদেলা দরজা খুলতেই সিরাত সুহা তার ওপরে ঝাঁপিয়ে পড়ে। মেঘলা দুজনের ওজন সামলাতে না পেরে মেঝেতে পড়ে যায়। তারপর তিনজনই উচ্চ শব্দে হাসতে থাকে। হাসি থামিয়ে মেঘলা বলে,
এখন না তোমাদের স্কুল থাকার কথা, এখানে কি করছো?
আজ স্কুলে যাইনি আন্টি।
ওমা, তা কেন?
আজ বাবার বার্থডে, আমরা বাবাকে সারপ্রাইজ দিব, তাই বাবার জন্য গিফট কার্ড বানাচ্ছি। বাবাকে বলেছি আজ পেটে ব্যথা আমাদের, তাই স্কুলে যাব না।
একসাথে দুজনের পেট ব্যথা, এটা বাবা বিশ্বাস করেছে?
সুহা গম্ভীর হয়ে বলে,
না, প্রথমে বিশ্বাস করেনি, পরে মিথ্যা করে কান্না করেছি, তারপর বিশ্বাস করেছে।
মেঘলা হাসে। তারপর সুহার নাক টিপে দিয়ে বলে,
তা আমার কাছে কি দরকারে এলে? আমি কি করতে পারি?
তুমি গিফট কার্ড বানিয়ে দিবে আমাদের। চলো চলো, এক্ষুনি নিচে চলো।
মেঘলার হাত ধরে সুহা টানতে থাকে। মেঘলা চিন্তায় পড়ে যায়। সিরাতের দিকে তাকিয়ে বলে,
বাড়িতে এখন কে কে আছে তোমাদের? তোমার বাবা আছে?
সিরাত বলে,
না, শুধু দাদি আছে। বাবা তো কোথায় চলে গিয়েছে।
মেঘলা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। সাদা বাড়িতে নেই, তাহলে তো যাওয়াই যায়। অফিসে গিয়ে রোদেলা শুকনো মুখ করে বসে আছে। বেবি থেকে যা শুনেছে তাতে রোদেলা একটুও স্বস্তি পাচ্ছে না। তাদের সাথেই এমনটা কেন হচ্ছে বারবার? মেঘলা আপু সরলতায় মেঘলা আপুর জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। সে আপুকে অপদস্থ হতে দেখতে পারবে না। মনে মনে সিদ্ধান্ত নেয় আজ বাসায় গিয়েই।